প্রেস কনফারেন্সে ক্রিকেটের উন্নয়ন নিয়ে কথা বলতে গিয়ে তামিম ইকবাল এক প্রকার চাক্ষুষ প্রমাণ দিলেন। এরপর প্রশ্ন উঠতেই পারে, বিপিএল কি সেই আগের মতোই আছে, না পরিবর্তনের যে কথা শোনা যাচ্ছে সেই মোতাবেক কাজও চলছে? তবে তামিম কি বলেছেন সেটা শুনে আসা যাক।
আমি সত্যি কথা বলতে অন্যরকম কিছু দেখি নাই অ্যাপার্ট ফ্রম the concerts. আর আমার কাছে মনে হয় অন্যরকম বিপিএল যদি আমাদের করতে হয়, we need to invest on cricket, that is the most important thing.
Cricket উন্নয়ন নিয়ে প্রশ্ন ক্রিকেটার কিংবা সমর্থকদের মনে, তাই তামিমের কথার সাথে সবাই একমত হবে। যারা খুঁত ধরতে ব্যস্ত তারা হিসেব নিকেশও বের করে ফেলবে, প্রমাণ দিবে। বিপিএল এর শুরু থেকে আজ পর্যন্ত প্রতি বছর যা হয় এবারও তার ব্যতিক্রম নয়। বিপিএল মিউজিক ফেস্ট উপলক্ষে ঢাকা, চট্টগ্রাম, সিলেটে অনুষ্ঠিত তিনটা প্রোগ্রাম, যেখানে টাইটেল স্পন্সরের স্বত্ব কিনেছে মধুমতি ব্যাংক। এ বাবদ বিসিবিকে তারা 4 কোটি টাকা দিবে এমনটাই শোনা গেছে, যার প্রায় পুরোটাই নিয়ে গেছে রাহাত ফাতে আলী, তিনি নিয়েছেন 3 কোটি। এত বছর ধরে বিপিএল নিয়ে যে অভিযোগ, সেগুলোর কি পরিবর্তন এসেছে কিংবা আভাস পাওয়া গেছে? অনেকে বলবে মাঠের খেলা তো এখনো শুরু হতে বাকি আছে, তবে মাঠে নামার আগের ব্যাপারগুলোর কি সমাধান ঘটেছে? দলগুলো কি মিরপুর কিংবা আশেপাশে কোথাও অনুশীলনের পর্যাপ্ত সুযোগ পাচ্ছে? মিরপুর একাডেমি মাঠ ছাড়া আর কোনো গতি নাই। ক্রিকেটের উন্নয়ন কি কনসার্ট দিয়ে হবে, এমন প্রশ্ন অনেকেই করতে পারে। কনসার্টে এমন হিসেবের মধ্যেই কয়েক কোটি টাকা খরচ হয়েছে। এমন পরিমাণ অর্থ যদি উইকেট তৈরির কাজে ব্যয় করা হতো, অনুশীলনের সুবিধা বাড়াতে মাঠে খরচ করা হতো, কিংবা ফ্রাঞ্চাইজিদের সুযোগ সুবিধা নিশ্চিত করে বিপিএলকে সমৃদ্ধ করা যেত, বিদেশি ক্রিকেটাররা এসে তৃপ্তি পেত, দেশের ক্রিকেটাররা সেসব সুবিধাই পরে ভোগ করত, তাতে ক্ষতি কি হতো? এগুলো চোখে পড়েনি। মাঠের বিপিএল আছে আগের মতোই, বেশ কয়েকটা বড় দল সঙ্গে কিছু ছোট দল, নেই পর্যাপ্ত সুযোগ সুবিধা। এবারের বিপিএলও যেন শুরুর আগেই দায়সারা। সত্যিকার অর্থে এই কনসার্টের সাফল্য মাঠের খেলায় পড়বে না। এমন অনেক ব্যয় আয়ের হিসেব আছে এই কনসার্ট ঘিরে কোটি কোটি টাকা খরচ হচ্ছে একদিনে। তবে এটা বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানের আগে, এটা সেই বিপিএল যে বিপিএল এ ক্রিকেটাররা টাকা পান না, পারিশ্রমিক পান না, থাকে ফ্রাঞ্চাইজি মালিকদের অবহেলা। তাই ক্রিকেটের উন্নয়ন যে আনুষঙ্গিক ব্যাপারগুলো আছে সেগুলো লুকিয়েই আছে। প্রেস কনফারেন্সে তা সহজভাবে বলে গেছে তামিম ইকবাল।
আর আমার কাছে মনে হয় অন্যরকম বিপিএল যদি আমাদের করতে হয়, we need to invest on cricket, that is the most important thing. We need to invest on the tournament, not on concerts or anything else. So ক্রিকেটে যদি ইনভেস্ট করি আর টুর্নামেন্টে যদি ইনভেস্ট করি, তখন আমরা বলতে পারবো যে এটা নতুন করে বিপিএল।